আজকের এই ভিডিওতে দেখাবো ইমোতে কিভাবে block এবং আনব্লক করবেন। তো ইমোতে block করার জন্য প্রথমে আপনি ইমো অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে তো তারপর আপনি যাকে ইমোতে block করতে চাচ্ছেন তার প্রোফাইলে প্রথমে আপনি ক্লিক করবেন বা তার প্রোফাইলে প্রথমে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বর্ণা নামে একটা আইডি আছে, আমি এখন তাকে block করব। তো আমি এখানে তার প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পরে তো উপর দেখতে পাচ্ছেন ডান দিকে থ্রি লাইন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আবার এখানে প্রোফাইলে আইকনে ক্লিক করে দিবেন, অর্থাৎ তার যে নাম রয়েছে বা প্রোফাইলের ছবি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এই ইন্টারফেসটি আসবে, আবার উপরে ডান দিকে থ্রি ডট রয়েছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো নিচে লেখা রয়েছে block, আর এখানে দেখতে পাচ্ছেন এটা অফ রয়েছে। তো আপনি এখান থেকে এটা অন করে দিবেন। অন করার পরে আবার এখানে লেখা রয়েছে block, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সেখানে block লিস্টে পড়ে যাবে। এখন সে আপনাকে আর এই মুহূর্তে ফোন দিতে পারবে না। তো সেগুলো এখন block লিস্ট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে আপনার ফ্রেন্ডদেরকে জানার সুযোগ করে দিবেন। ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটিকে।